ভাই, আপনি খুব সংক্ষেপে আমাদেরকে বলবেন যে আজকের আপনাদের যে কর্মসূচি মার্চ ফর জাস্টিস, এটা থেকে আপনারা কি দাবি করছেন?
এটা হচ্ছে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময় প্রায় পাঁচ মাস আসলে অতিবাহিত হচ্ছে। এখনো পর্যন্ত আমরা খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, এটি শুধু একটি নিষেধাজ্ঞা আমরা আসলে দেখেছি, কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখিনি। এই জন্য এটি বলছি, কারণ খুনি সংগঠন ছাত্রলীগের কোনো পর্যায়ের কোনো শীর্ষ নেতৃত্ব এখনো পর্যন্ত আসলে গ্রেপ্তার হয়নি এবং যে গ্রেপ্তার করার যে প্রক্রিয়া সেটিও আমরা গণমাধ্যমে বা এদেশের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থীরা দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। এবং জুলাই এবং আগস্টে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসীদের বাহিরে আওয়ামী লীগের বিভিন্ন দোসররা বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়েছে, শিক্ষার্থীদের উপর তারা হামলা চালিয়ে নির্যাতন করেছে। সেই সকল আওয়ামী লীগের কোনো দোসরদের বিচার প্রক্রিয়া আমরা দেখিনি। সুতরাং গণ অভ্যুত্থানের ঠিক পাঁচ মাস অতিবাহিত হওয়ার সময় আমরা দেখেছি সরকার অনেক অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক আলাপ আলোচনাতে ব্যস্ত রয়েছে। যে গণ অভ্যুত্থান যারা সরাসরি গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছে, যারা গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সেই সংগঠন ছাত্রলীগের কোনো পর্যায়ের কোনো নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ গ্রেপ্তার হয়নি। ইভেন কোন জেলা পর্যায়ে যে সন্ত্রাসীরা যারা এই ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের বড় বড় দায়িত্ব ছিল, তাদেরকে আমরা গ্রেপ্তার করার কোনো প্রক্রিয়া আমরা দেখিনি। সুতরাং আজকে ঐতিহাসিক যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি থেকে আমরা সেই খুনি সংগঠন ছাত্রলীগের শীর্ষ নেতৃত্ববৃন্দকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি এবং যারা জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল, হামলায় অংশগ্রহণ করেছে, হামলার মদত জুগিয়েছে, এরকম প্রত্যেককে গ্রেপ্তার করার জন্য আমরা দাবি জানাচ্ছি অথবা বিচার প্রক্রিয়া শুরু করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মীরা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীরাও আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের এই ঐতিহাসিক মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে তারা ইতিমধ্যে উপস্থিত হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো যে আপনারা গণ অভ্যুত্থানের যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সেই সকল সন্ত্রাসীদেরকে অবশ্যই দ্রুত গ্রেপ্তার করতে হবে।
আপনারা কি সরকারের উপর কোনো চাপ তৈরি করতে চাচ্ছেন কিনা?
এবং আমরা আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে সরকারের মনোযোগটি আসলে যে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এরকম কোনো মনোযোগ আসলে আমরা দেখছি না। সুতরাং আজকে মার্চ ফর জাস্টিস কর্মসূচি থেকে আমরা সে বার্তাই সরকারকে দিতে চাই যে অতি দ্রুত সময়ের মধ্যে ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসীদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে এবং আওয়ামী লীগের দোসররা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হত্যাকাণ্ড হামলাতে জড়িত ছিল তাদেরকেও তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়াতে জড়িত করার জন্য আমরা দ্রুত দাবি জানাবো আজকের এই কর্মসূচি থেকে। ধন্যবাদ।
Thank you.